বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা একটা স্পেশাল জায়গাতে কিন্তু আপনাদের নিয়ে এসেছি। এটা হলো বরিশালের পোর্ট রোড মাছের বাজার। দেখুন, প্রচুর পরিমাণে ইলিশ মাছ আমরা দেখতে পাচ্ছি। অন্য যে কোনো সময়ের চাইতে আজকে আমরা অনেক অনেক বেশি ইলিশ মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা খবর পেয়েছি বেশ কিছু সমুদ্র থেকে ট্রলার কিন্তু এসে এই মাছ বাজারের, অর্থাৎ এই পাইকারি বাজারের ঘাটে ভিড়েছে। পাশেই কিন্তু রয়েছে নদী, বিশাল নদী। এই নদীর পাড়েই কিন্তু এই বাজারটি অবস্থিত এবং সেখানে দেখুন এই বিশাল অসংখ্য ট্রলার কিন্তু এখানে ভিড়েছে। আমরা একটি ট্রলার থেকে এই মুহূর্তে দেখাবো যে কিভাবে মাছগুলো খালাস করা হচ্ছে, অর্থাৎ মাছ নামানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন। আশা করছি অনেকেই এত পরিমাণ মাছ কখনো একসাথে দেখেননি, এমনই একটা ভিডিও হতে যাচ্ছে। আমি তো পূর্বে কখনো দেখিনি, আপনারা কি দেখেছেন একসাথে এত মাছ? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর ভবিষ্যতে এই ধরনের ভিডিও যদি আপনি আবারও দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहें।
বন্ধুরা দেখুন কিভাবে বোট থেকে মাছ নামানো হচ্ছে। এই যে এদিকে এই যে দেখুন কিভাবে মাছ উঠানো হচ্ছে। বন্ধুরা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. বৃষ্টির মাঝে বন্ধুরা আপনাদের সাথে বৃষ্টিতে ভিজে ভিজে আমি কিন্তু শেয়ার করছি যে কিভাবে দেখুন এই যে ডেক থেকে মাছগুলো তোলা হচ্ছে এবং এই মাছগুলোই কিন্তু বিক্রি হবে। আরও বেশ কিছু বোট কিন্তু দূরে দেখা যাচ্ছে এসে ভিড়েছে। এই বোটটি থেকে এক সপ্তাহ ধরে কিন্তু মাছ ধরেছে এবং সেই মাছ কিন্তু এখন ওনারা তুলছেন। তো ওনাদের এই ব্যস্ততা দেখুন, এখানে আসলে দাঁড়ানোর জায়গা নেই। ভাই আমি একটু যদি অল্প একটু সময় নেব, ডিস্টার্ব করবো আপনাদের, দাঁড়ানোরও জায়গা নেই। এমন সিচুয়েশনে আমি কিন্তু এখান থেকে ভিডিও দৃশ্য ধারণ করার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি উপেক্ষা করে আমি কিন্তু আপনাদের এই সিচুয়েশন, অর্থাৎ যে দেখুন এই সিচুয়েশনগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে মাথার উপরে পানি ঢেলে দিল। আপনারা কখনো এইরকম দৃশ্য দেখেছেন কিনা? দেখুন বাজারে প্রচুর প্রচুর কিন্তু ভিড়। এইটা হচ্ছে বরিশালের সবচেয়ে বড় মাছের আড়ত, এখানে মাছের বাজার। আর সেই জায়গাটিতে এসে ট্রলার থেকে কিন্তু ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ, ইলিশ ছাড়া কোনো মাছ নাই। দুই একটা হয়তো বা অন্য মাছ আছে, তাছাড়া সবই ইলিশ মাছ এই ট্রলার থেকে কিন্তু নামানো হচ্ছে। বন্ধুরা কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज सब्सक्राइब कीजिए, কমেন্ট ডালিয়ে और हमारे साथ बने रहे। দেখুন কিভাবে ট্রলারের মধ্য থেকে এই মাছগুলো নামানো হচ্ছে। আবার এই যে ঝুড়ি ভরে ভরে এখান থেকে মাছ কিন্তু নিচের দিকে ওনারা নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আসলে পরশুদিন থেকে কিন্তু অবরোধ, পরশুদিনের পর কিন্তু আর বেশ কিছুদিন ধরে মাছ বিক্রি হবে না, তাই না ভাইয়া? তো এই কারণে সমস্ত ট্রলারগুলো এখন কিন্তু সমুদ্র থেকে চলে আসবে এবং প্রচুর পরিমাণের মাছে কিন্তু বরিশাল সয়লাব হয়ে যাবে। তো যারা মাছ কিনতে চান তারা কিন্তু বাজারে চলে আসতে পারেন এবং আগামীকালও প্রচুর একটু হয়তো বা কম দামে মাছ বিক্রি হতে পারে, সম্ভাবনা আছে, কি বলেন? তাই না? আপনিও কি বোটে গেছিলেন নাকি না এখানে থাকেন?
না, আমরা লেবার।
এখানে লেবার, তাই না? আচ্ছা, দেখুন বন্ধুরা কিভাবে প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখানে ডেক থেকে বের করা হচ্ছে। চারিদিকে যেদিকেই তাকাবেন এই ট্রলারে যেদিকেই তাকাই না কেন সেদিকেই কিন্তু মাছ আর মাছ, ইলিশ মাছ প্রচুর পরিমাণে। আমি নিজেও কখনো এই ধরনের যে একটা ট্রলারে কি পরিমাণ মাছ আসতে পারে চিন্তারও বাইরে। এটা একটা বিশাল ট্রলার, আমি যদি আপনাদের দেখাই, দেখুন বিশাল একটি আসলে ইলিশ মাছ ধরার ট্রলার। 7 দিন ধরার পরে এই মাছটি অর্থাৎ ট্রলারটি কিন্তু আজকে এই বাজারে এসেছে। দেখুন, আমি কিন্তু পড়ে যাওয়ার মতো সিচুয়েশন, প্রচুর পরিমাণে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মাছ আর মাছ। দেখুন কিভাবে এই যে মাছগুলো এই যে বোটের ভিতর থেকেই যে ছুড়ে দিচ্ছে, ভিতর থেকে কিন্তু মাছ বের করা হচ্ছে বন্ধুরা। তো কেমন লাগলো আমাদের আজকের এই সেশনটি? বোট থেকে কিভাবে ইলিশ মাছ ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ নামানো হচ্ছে, দেখুন বন্ধুরা। So if you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज़ सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहे। আমি এই বৃষ্টির মাঝে দেখুন আমি কিভাবে এই ভিডিওটি ধারণ করছি। আমার কাছে যদিও ছাতা আছে, কিন্তু এখানে ছাতা নিয়ে দাঁড়ানোর কোনো প্রকার সুযোগ নেই। এখানে আমাকে দাঁড়াতে দিয়েছে ওনারা, এটাই বেশি আসলে বুঝতেই পারছেন। এখান থেকে শুধু মাছ নামানো হচ্ছে, ঝুড়ি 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 ভরে ভরে কিন্তু মাছ নামানো হচ্ছে। আর এদিকে বিশাল বাজার। তো বন্ধুরা, আজকের মতো এখানে। আবারও যদি আমাদের চ্যানেলের ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video.